দেখতে পেলেন এই যে বসুন্ধরা এলাকা, এই যে দেখছেন এভার কেয়ার হসপিটাল, কত বড় বিশাল। এর উপর দিয়ে সারাক্ষণ প্রতিরাক্ষণ প্লেন, ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল এই প্লেনগুলা উড়াউড়ি করে। আর এলাকাটাও বেশ সুন্দর পরিপাটি, দেখতে পাচ্ছেন। আমি এখন হেঁটে হেঁটে মূলত বাজারের দিকে যাচ্ছি। উদ্দেশ্য হচ্ছে উদ্দেশ্য হচ্ছে টুকিটাকি কিছু বাজার করব, এজন্য এদিকে একটা বাজার আছে মোটামুটি ভালোই, অল্প দামে পাওয়া যায়। এটা হচ্ছে অ্যাপোলো গেট, এটাকে বলে অ্যাপোলো গেট। অ্যাপোলো গেট থেকে বের হয়ে সামনেই গেলেই এই বাজারটা পাওয়া যায়। মোটামুটি ভিড় লেগে আছে অ্যাপোলো গেটে, দারুণ ভিড়, দারুণ ভিড়, দারুণ ভিড়। এটা মূলত অ্যাপোলো গেট, এই গেট হয়ে বের হয়ে আসলাম। এই রাস্তাটা সোজা গেছে হচ্ছে রূপসী বাংলা। এটা বসুন্ধরার মালিকের আর একটা প্রজেক্ট হচ্ছে রূপসী বাংলা, সেই রূপসী বাংলায় চলে গেছে। এই ফার্মেসি থেকে কিছু জিনিস নিব। এখানে আবার এটা শুধু ফার্মেসি না, এখানে ভুসিমালের ইয়েও পাওয়া যায় মূলত। আর এখান থেকে আব্বার জন্য ডাব নেই, সবজি নেই, এগুলা নেই সচরাচর। এই সোজা গেলে ভালো মার্কেট আছে। এইখানটায় মোটামুটি সব কিছুই পাওয়া যায়। আমার বেড একটু ওই পাশে যাব। এখানে মোটামুটি ভালো, খারাপ না, সব কিছুই মিলে এবং রিজনেবল দামে পাওয়া যায়। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।